বন্ধুরা, আজ 4 জুলাই 2025 এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের সকাল থেকেই কিন্তু আমরা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি দেখতে পেয়েছি এবং এই মুহূর্তেও বেশ কিছু জেলায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া সবথেকে উল্লেখযোগ্য যেই বিষয়, বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘের সমন্বয় ঘটেছে এবং দফায় দফায় সেই মেঘ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ দিয়ে প্রবেশ করছে। ফলে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পরবর্তী সময় বর্ধমান, মুর্শিদাবাদ, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, সমস্ত জেলাগুলি ইভেন বীরভূম পর্যন্ত মেঘ বিস্তার লাভ করেছে। পরবর্তী সময় এই মেঘ আরও প্রবেশ করবে। আগামী 2-3 দিন এখনও বৃষ্টি এবং নিম্নচাপের খেলা চলবে আমাদের বাংলায়। এছাড়া আমরা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুরের দিকেও এই মুহূর্তে মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং দক্ষিণের খুলনা, বরিশাল, সুন্দরবন, কলাপাড়া, শ্যামনগর এই অঞ্চলের দিকেও মেঘ রয়েছে। বাকি বাংলাদেশ পরিষ্কার, ত্রিপুরা পরিষ্কার, শিলচর পরিষ্কার, আসামও কিন্তু এই মুহূর্তে পরিষ্কার দেখা যাচ্ছে। গোয়ালপাড়াতে সামান্য মেঘ রয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে সেটা দেখিয়ে নিয়ে আমরা পরবর্তী আপডেটে আসছি। এই মুহূর্তে দেখুন, কলকাতায় দক্ষিণে বৃষ্টি নেই, উত্তরে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। কোলাঘাট, তমলুক এবং হলদিয়ায় পাতলা বৃষ্টি, মেঘ রয়েছে দীঘার দিকে কিন্তু বৃষ্টি আপাতত সেদিকে দেখা যাচ্ছে না। অন্যদিকে আমরা যদি দেখি চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, সোনামুখী মানে বাঁকুড়ার, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, বীরভূমের দিকে এবং এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান, গুসকরা এবং খড়দা, চন্দননগরে বৃষ্টি হচ্ছে। চাকদা এই মুহূর্তে কিছুটা মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টি নেই। হাবড়ায় কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে এবং বাদুড়িয়া, স্বরূপনগর, টাকির দিকেও বৃষ্টি চলছে। বাংলাদেশের মেহেরপুরে হালকা মাঝারি বৃষ্টি। এছাড়া দেখা যাচ্ছে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মোংলা এবং অভয়নগরে বৃষ্টি। এছাড়া বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় বৃষ্টি আছে যেটা খুব একটা উল্লেখযোগ্য নয়। ত্রিপুরাতে এই মুহূর্তে সেরকম কিছু নেই, শিলচরও পরিষ্কার যেরকম বললাম, আর আসামও এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, মানে মেঘাচ্ছন্ন পরিবেশ কিছু কিছু জায়গায় যেমন গোয়ালপাড়ায় আছে বটে, তবে বৃষ্টি সেদিকটাতে লক্ষ্য করা যাচ্ছে না। আমরা চলে যাব বায়ু মোডে, মানে উইন্ডে গিয়ে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, নিম্নচাপ পরিস্থিতি শিফট করে গেছে অনেকটাই ঝাড়খণ্ড হয়ে একেবারে বিহারের দিকে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে ঝোড়ো হাওয়া 48 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইছে, তবে আমাদের উপকূলের কাছে সেই হাওয়ার দাপটই অনেকটা কমে 13 থেকে 15 কিলোমিটার। তার মানে উল্লেখযোগ্য ব্যাপার সেটা নয়। উল্লেখযোগ্য ব্যাপার যেটা সেটা হচ্ছে বৃষ্টি আছে, বৃষ্টি আছে, সেই নিয়ে আপডেটে আসছি। আগামীকাল কিন্তু একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাবে আমাদের দক্ষিণবঙ্গে, তার জেরে আগামীকাল যেরকম বৃষ্টি সেরকম 6 তারিখে বৃষ্টি, আর বৃষ্টি আজকেও রয়েছে, আজকে তো হচ্ছে এবং আরও হবে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন জেলাগুলিতে। সমস্ত বিষয় নিয়ে আপডেট দেওয়ার জন্য আপনাদের কাছে এসেছি।
7-8 তারিখের দিকে বৃষ্টি খানিকটা কমে যাবে। আর নতুন করে আবারও যদি আমরা লক্ষ্য করি তাহলে ঘূর্ণাবর্ত কবে তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আমরা 12-13 তারিখ পর্যন্ত লক্ষ্য করতে পারছি যে বড় লেভেলের ঘূর্ণাবর্ত আপাতত আর তৈরি হচ্ছে না। এবং এবছরের যেটা গুড নিউজ, জুলাইয়ের প্রায় আমরা যে 18 তারিখ অবধি আপডেট দেখছি তার মধ্যে মে, জুন, জুলাই এই 3 মাসে কোনো ঘূর্ণিঝড় আসেনি। হ্যাঁ, ভারী নিম্নচাপ, ঘূর্ণিঝড় পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়নি এবং সাইক্লোন শক্তি যেটা আবির্ভাব ঘটার কথা ছিল সেটা আবির্ভাব ঘটেনি। তাই এটা একটা আমাদের বাংলার জনগণের কাছে সুখবর। শুধু বাংলার জনগণ মানে বাংলা, ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশ, সেই বাংলার জনগণের কাছেই বললাম, বেঙ্গল জোনের মধ্যেই আমি এই জায়গাগুলোর আপডেট দিয়ে থাকি। এই হলো গিয়ে আপনাদের ঘূর্ণাবর্ত নিয়ে আপডেট। তবে বৃষ্টির পরিমাণ আপনাদের যদি দেখাই তাহলে আজকে যেরকম বৃষ্টি হয়েছে আরও বৃষ্টি আছে। কোথায় কোথায় আজকের এই দুপুর 2টো থেকে রাত 2টো পর্যন্ত বা 2টোর মধ্যে আমরা চলে যাই কাল ভোর 6টার মধ্যে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। দেখুন, বৃষ্টির পরিমাণ বীরভূমে সবচেয়ে বেশি, মুর্শিদাবাদে সবচেয়ে বেশি হবে। এছাড়া বৃষ্টি মোটামুটি সব জায়গাতেই থাকছে। পুরুলিয়া, বাঁকুড়াতে একটু কম এবং এদিকে খাতড়া বা গোয়ালতোড়ের দিকে একটু কম থাকলেও ঝাড়গ্রাম, খড়গপুরের দিকেও কমই থাকবে, তবে হবে। তবে বেলদা, দীঘা, কাঁথি, মন্দারমণি, শঙ্করপুরের দিকে মোটামুটি বৃষ্টি থাকছে। থাকছে বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া মানে হাওড়া, এছাড়া কলকাতা, খড়দা এবং এদিকে সুন্দরবন, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গোসাবায় কিন্তু ভালোই বৃষ্টি দেখা যাচ্ছে। জয়নগর, মজিলপুরের দিকেও বৃষ্টি থাকবে এই যে আজকে দুপুর 2টো থেকে ভোর 6টার মধ্যে, এবং এটা মূলত সন্ধ্যের দিকেই হবে, বিকেল সন্ধে এবং একটু রাতের দিকে এই সব জায়গাতেই বৃষ্টি দেখা যাবে। চন্দননগর ছাড়াও নদিয়ার চাকদা, পান্ডুয়া, বর্ধমানের এবং মেন বর্ধমান ছাড়া কাটোয়া, গুসকরা, বোলপুর, বীরভূমের দিকে তো দেখাই যাচ্ছে। দুর্গাপুরেও বৃষ্টি থাকছে, আসানসোলেও কিছুটা বৃষ্টি দেখা যাবে, নদিয়া জুড়েও বৃষ্টি থাকবে, শান্তিপুর সহ কৃষ্ণনগর, চাকদা এবং মুর্শিদাবাদে বৃষ্টি দেখা যাচ্ছে। মালদায় হালকা মাঝারি বৃষ্টি থাকছে, দুই দিনাজপুরে খুব একটা কিছু বৃষ্টি নেই, তবে বালুরঘাটে একটু বৃষ্টি দেখা যাবে। এছাড়া শিলিগুড়িতে হালকা মাঝারি, জলপাইগুড়িতেও হালকা বৃষ্টি আছে, ধূপগুড়িতে মোটামুটি, আর হাসিমারার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি দেখা যাবে। শুধু হাসিমারা নয়, কোকরাঝাড়, অবশ্য কোকরাঝাড়টা পড়ে যাচ্ছে আসামে, আমাদের বেঙ্গলে চলে আসি। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি মোটামুটি বৃষ্টি থাকছে। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, ঠাকুরগাঁও, বোদা, দিনাজপুর হালকা মাঝারি বৃষ্টি থাকবে। রাজশাহীতে একটু বেটার বৃষ্টি দেখা যাবে, মেহেরপুরে মোটামুটি বৃষ্টি থাকবে, খুলনা, বরিশালেও বৃষ্টি এবং সুন্দরবন, সাতক্ষীরা, যশোরে বৃষ্টি থাকবে। বাকি বাংলাদেশ পরিষ্কার। দক্ষিণ ত্রিপুরায় একমাত্র একটু ছিটেফোঁটা বৃষ্টি, আর চিটাগাঁও বা চট্টগ্রাম, দুটোর মিক্স হয়ে গেছে, সন্ধি হয়ে গেছে, চিটাগ্রাম হয়ে গেছে, চিটাগং বা চট্টগ্রাম এই দিকটাতে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। মহেশখালী, কক্সবাজারে মোটামুটি বৃষ্টি, টেকনাফে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। লংগদু, রাঙামাটিতে অতটা বৃষ্টি থাকছে না, শিলচর পরিষ্কার থাকছে। আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া, ডিব্রুগড়ে খানিকটা বৃষ্টি দেখতে পারবো। কাল সকাল 6টা থেকে যদি আমরা দেখি তাহলে কাল সকাল 6টা থেকে রাত 10টার মধ্যে বা পরের দিন সকাল 6টা অবধি যদি দেখি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি থাকবে, পরিমাণ মাঝারি, সব জেলাতে কালকে বৃষ্টি থাকবে। উত্তরেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে, খুব একটা উল্লেখযোগ্য নয়। গুয়াহাটি, গোয়ালপাড়ার দিকে ভালো বৃষ্টি থাকবে। বাংলাদেশের উত্তরে খুব একটা নেই, তবে দক্ষিণের সব জেলায় বৃষ্টি থাকবে। ঢাকা সহ কুমিল্লা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, সাতক্ষীরা, যশোর, কলাপাড়া, মঠবাড়িয়া, সুন্দরবন, এদিকে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, লংগদু, রাঙামাটি এই সব জায়গায় যেরকম বৃষ্টি থাকবে সেরকম সিলেটেও থাকবে, ময়মনসিংহেও থাকবে। তবে কলাই, বগুড়া বা উত্তরে রংপুর, দিনাজপুরের দিকে খুব একটা থাকবে না। ত্রিপুরাতে কালকে বৃষ্টি দেখা যাবে। কাল 5 তারিখ শনিবার ত্রিপুরায় বৃষ্টি দেখতে পারবো। উদয়পুর, আগরতলা, বেলোনিয়া এবং সাবরুম, জোলাইবাড়ি এই সব জায়গাতে বৃষ্টি থাকবে ত্রিপুরায়। আর এই যে বৃষ্টিটা মূলত আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কখন হবে সেটাও আপনাদের জানিয়ে দিই। কালকের সকালের দিকে খুব একটা কিছু নেই, সকাল থেকে দুপুর অবধি। কালকে দুপুরের পর বা সন্ধ্যের দিকে এই বৃষ্টিটা দেখা যাবে এবং রাতের দিকের বৃষ্টিটা একটু বেশি হবে। বিশেষ করে যেটা দেখতে পাচ্ছি আমরা কলকাতার দিকে বা আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বাংলাদেশে, ত্রিপুরায়, গুয়াহাটির দিকে, সেটা সন্ধ্যের পরেই হবে এই বৃষ্টিটা। এই গেল পুরো পরিস্থিতি হচ্ছে শনিবার 5 তারিখ। এবার রবিবার সকাল 6টা থেকে যদি আমরা পরের দিন সোমবার সকাল 6টা অবধি দেখি তাহলে আপনাদের জানিয়ে রাখি সোমবার, মাফ করবেন, রবিবারও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশ শুধু নয়, পুরো বাংলাদেশই, শুধু উত্তর বাংলাদেশে এই রংপুর, বোদা, ঠাকুরগাঁও বাদ দিলে বাকি পুরো বাংলাদেশেই বৃষ্টি থাকবে, পুরো দক্ষিণে বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গে খুব কিছু থাকবে না বৃষ্টি। ত্রিপুরায় বৃষ্টি থাকবে, গুয়াহাটিতে বৃষ্টি থাকবে আর গোয়ালপাড়াতে আসামের, চট্টগ্রাম, লংগদু, রাঙামাটির দিকে থাকবে। আর আমাদের দক্ষিণের সব জেলাতে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে খড়গপুর, ঝাড়গ্রাম, কলকাতা, নদিয়া, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, এই দুটো দিন সব জেলাতে বৃষ্টি কিন্তু থাকবে। কোথাও কোথাও মাঝারি, কোথাও কোথাও একটু বেটার বৃষ্টি হবে। এই হচ্ছে পরিস্থিতি। এবং যেটা বললাম যে ত্রিপুরাতেও থাকবে। এই বৃষ্টিটাও মূলত কখন হবে সেটা নিয়ে আপনাদের আলোচনা করি। এই বৃষ্টিটাও দেখা যাচ্ছে যে বিকেলের পর, সন্ধ্যের পর এই বৃষ্টিটা নামবে এবং সন্ধ্যে থেকে রাতের দিকেই এই বৃষ্টিটা আমরা দেখতে পারবো। সোমবারের পরিস্থিতিটা দেখে নেবো একবার। সোমবারের পরিস্থিতি হচ্ছে গিয়ে সোমবারের বৃষ্টি যেটা থাকবে, সোমবারও বৃষ্টি থাকবে, তবে দক্ষিণের সব জেলায় নয়, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় সেরকম নয়, বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে ভালোই বৃষ্টি থাকছে। দুই 24 পরগনা, নদিয়া, আংশিক কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, ওকে, বর্ধমান। আর উত্তরে সেরকম কিছু নেই, তবে বাংলাদেশের বিশেষ করে মধ্যবর্তী বাংলাদেশে বৃষ্টির রেশিওটা অনেক বেশি থাকবে। ময়মনসিংহ, ঢাকা সহ এদিকে মিরপুর, সাতক্ষীরা, যশোর, খুলনা, বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রামের দিকে। ত্রিপুরায় হালকা মাঝারি বৃষ্টি থাকবে সোমবার, গুয়াহাটিতে থাকবে হালকা মাঝারি বৃষ্টি। হচ্ছে পরিস্থিতি। তার মানে 6 থেকে 8 যদি বৃষ্টির পরিমাণ দেখি খারাপ নয়, ভালো বৃষ্টি আছে। 8 থেকে 10 এই দুদিনের বৃষ্টির পরিমাণ কম, তবে ময়মনসিংহ সিলেটের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। 10 থেকে 12 হালকা মাঝারি বৃষ্টি, ওই দুদিনের মিলিত বৃষ্টি এই পরিমাণ, তার মানে এমন কিচ্ছু নয়। 12 থেকে 14 গিয়ে বৃষ্টির লেভেল বাড়বে। 14 থেকে 16 ভারী বৃষ্টি আছে। 16 থেকে 18 উত্তরবঙ্গে এবং ময়মনসিংহ সিলেটের দিকে ভালো বৃষ্টি হলো, দক্ষিণে খুব একটা উল্লেখযোগ্য নয়। এই হচ্ছে পরিস্থিতি। ওকে, 4 থেকে 6 বৃষ্টির পরিমাণ ভালোই থাকবে। তার মানে আজ, কাল, পরশু এই তিনটে দিন কিন্তু আমরা বাংলায় মোটামুটি ভালোই বৃষ্টি পাচ্ছি, বিশেষ করে দক্ষিণবঙ্গে। ওকে, আর দক্ষিণ বাংলাদেশ ত্রিপুরাতে এ হচ্ছে পরিস্থিতি। ত্রিপুরায় আজকে নেই, কাল পরশু দুদিন আছে 5-6 তারিখে। আমরা চলে যাব যে এই যে বৃষ্টিটা হবে, এই বৃষ্টিটা কি বজ্রঝড় বৃষ্টি? কালকেও বলেছি যে না, আজকেই যেটা দেখতে পাচ্ছি হালকা মেঘ গর্জন থাকবে, তবে একটু বাজ পড়ার সম্ভাবনা আছে দুর্গাপুর, সোনামুখী, গুসকরার দিকে। বাকি যেই বৃষ্টির লেভেল বা আমরা আভাস পাচ্ছি সেটা কিন্তু খুব একটা কোনো ওই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি নয়। তবে হ্যাঁ, সিলেট আর শিলচরের দিকে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, এটা আজকের। এবং সন্ধ্যের পর গুয়াহাটির দিকে হালকা বজ্রপাত দেখা যাবে। কালকের 5 তারিখ বিকেল ও সন্ধ্যের দিকে যে বৃষ্টিটা হবে খুব একটা উল্লেখযোগ্য, তার মধ্যে বজ্রপাত থাকবে না। 6 তারিখেও কিছু থাকবে না, তবে হ্যাঁ 6 তারিখে রবিবার সন্ধ্যায় যে বৃষ্টিটা হবে সেটা কলকাতার আশেপাশে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। বৃষ্টির প্রকার অবশ্যই জলীয় বাষ্পজনিত বৃষ্টি, ফলে শিলাবৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। এই হলো সম্পূর্ণ পরিস্থিতি। আমরা চলে যাব আজকের তাপমাত্রা নিয়ে, এবং শুধু আজ নয়, আজকাল পরশু এই দুটো তিনটে দিন কীরকম থাকবে। আজকে কিন্তু 29 থেকে 31-এর মধ্যে রয়েছে পুরো বেঙ্গল জোন, আলাদা করে কোনো জায়গা মেনশন করলাম না। আরামদায়ক পরিস্থিতি আছে, কোথাও ভারী কিছু, ভারী মানে দাবদাহ বা প্রচুর বিচলিত হওয়ার মতো তাপমাত্রা নেই। আগামীকালকেও সেরকম থাকবে না, নর্মালি থাকবে 30-32-এর মধ্যেই। এবং রবিবার দিনও আমরা দেখতে পাচ্ছি ওই একই 30-32-এর মধ্যেই থাকবে। তার মানে আপাতত তাপমাত্রা নিয়ে কোনো টেনশান নেই। বৃষ্টি নিয়েও যে টেনশান তা নয়, তার কারণ আবহাওয়া সতর্কতায় দেখুন কোথাও কিন্তু হলুদ বা কমলা সতর্কতা আমাদের বেঙ্গল জোনে নেই। তার মানে অতি ভারী বৃষ্টি কোথাও হবে না আপাতত। সব জায়গাতেই যেটা আছে মাঝারি, কিছু কিছু জায়গায় হয়তো ভারী বৃষ্টি হবে, বাট সেই জলটা বেরিয়ে যাবে, তার জন্য কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।